বোম বলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকের ছোট্ট ব্লগটা এখান থেকে শুরু করছি। RC 7 Up 40। এই আর শুষা খাবি না? না হবে না খালি? কত বড় শুষা দেখে যা। এই যে শুষা, এদিকে তরমুজ বাঙ্গে, এই সেই কুমড়ো নাকি এটা?
তরমুজ, তরমুজ।
দেখাচ্ছে তো সেই কুমড়োর মতো। বেলে মাছ তো মানে সেই একদম খোদ দেশি বেলে। বেলে মাছ আছে, চিংড়ি মাছও আছে।
ওই জন্য ওই কটা শসার বেশি হয়েছে।
কুমড়ো ডাঁটা। শুষা, সেই বড় শুষা, এই শুষা সেই আগে উঠতো, সেই বীজ শুষা।
তো একটু তার চিনি খুদ দিলে, একটা লঙ্কা দিলে। এই কচুখান ভালো, কালকে রান্ধিলাম মাছ দিয়ে।
গলা ধরিনি কচু তো খাইলাম কালকে, সে গলা ধরিনি তো। বেলে মাছ এই সময় এই নতুন জল হয়েছে, এই নতুন জলে বেরোইছে। তো ডিম হয়ে যাওয়ার কথা।
বেলে মাছের দাম আছে।
তা দাম আছে না বেলে মাছের, এ তো পাওয়া যায় না।
এলে 100 টাকার মাছ এই।
100 টাকার মাছ, এই তো চিংড়ি মাছ, এই তো নুন ওই ইসে চলে নদীর মাছ, তো এ তো পাওয়া যায় না সচরাচর, আনকমন মাছ বেলে মাছ। বেশি কেটে হয়েছে, এই কড়া রোদ্দুরি দিয়ে দাও।
তুই দেখে নিয়ে।
এই তুই হেনে দিয়ে এই উঠোনে দিলেই কাজ হয়ে যাবে। গরমে তরমুজ।
নে। তো আনিছে।
পিছন দিয়ে লাগ দিল কুমড়োর মতো, তরমুজ।
সেটুকু তরমুজ খাবি?
খাবার না তো ভাই। না দিলে খাবে কি?